মধ্যে সে বাতি জ্বালাচ্ছে, তাহলে এ কথা এই দিকে ইঙ্গিত করবে যে তার ছেলের প্রতি বিপদ আপদ বা বালা মুসিবত আসবে, অথবা সে তার ছেলের জন্য বা তার সন্তান সন্ততির জন্য যেই মান্যতটা করেছিল বা যেই যেরকম ওয়াদা বা প্রতিশ্রুতি করেছে, এই প্রতিশ্রুতি তাকে এখন পূর্ণ করতে হবে। তার প্রতিশ্রুতি পূরণ করার সময় এখনই এসেছে, এই কথার প্রতি ইঙ্গিত করবে। তো আলহামদুলিল্লাহ আলোচনা করব যদি স্বপ্নে বাইতুল মুকাদ্দাস দেখে বা বাইতুল মাকদাস দেখে এবং সেখানে যদি সে দেখে যে সে নামাজ আদায় করছে বা সলাত আদায় করছে, তখন এই স্বপ্নের তাবির কি হয়, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে বাইতুল মাকদাসের মধ্যে সলাত আদায় করছে, তাহলে এই কথার প্রতি ইঙ্গিত করবে যে সে উত্তরাধিকারী সূত্রে, সে তার পৈতৃক বা তার উত্তরাধিকারী সূত্রে সে কোনো সম্পত্তির মালিক হবে, অথবা সে এমন কোনো সৎ এবং নেক কাজকে এমনভাবে আঁকড়ে ধরবে যে সেই কাজ আর সে ছাড়বে না, অথবা সে পৈতৃক সম্পত্তি এমনভাবে পাবে, এমনভাবে তার অধীনস্থ হবে যেটা তার হবে, আর কেউ এই সম্পত্তিকে নিতে পারবে না। যদি কেহ দেখে যে নিজেকে মুসাল্লায় বসা, মুসাল্লায় বসে আছে, অর্থাৎ যে জায়নামাজ, যা এ নামাজ যেটার উপরে দাঁড়িয়ে নামাজ আদায় করা হয়, এখানে দাঁড়িয়ে আছে বা এখানে বসে আছে, তাহলে এ কথার প্রতি ইঙ্গিত করে যে সে অচিরেই হজ আদায় করবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারীমের মধ্যে ফরমান, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, আর তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বা নামাজের জায়গা বানাও। তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বা মুসাল্লা বানাও। তাহলে মাকামে ইব্রাহিম কোনটা? যেটা কাবা গৃহ। এখানকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই জায়গাটাকে তোমরা নামাজের স্থান বানাও। তাহলে যদি কেহ দেখে যে সে নামাজের জায়গায় বসে আছে, অর্থাৎ জায়নামাজে বসে আছে, তাহলে বুঝতে হবে তার জন্য হজ, তার জন্য হজ নসিব হবে, সে হজ করার তৌফিক পাবে। ঠিক তদ্রূপ যদি কেউ দেখে সে বাইতুল মাকদাস ছাড়া অন্যদিকে ফিরে সালাত আদায় করছে, তাহলেও এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে হজ আদায় করতে পারবে। আর যদি কেউ এই স্বপ্ন দেখে যে সে বাইতুল মাকদাস ছেড়ে অন্যত্র সফর করছে, বাইতুল মাকদাস ছেড়ে সে অন্যদিকে সফর করছে বা অন্য কোথাও যাচ্ছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, সে যেই পৈতৃক সূত্রে যেই সম্পত্তি পেয়েছে, এই সম্পত্তি তার থেকে হাতছাড়া হয়ে যাবে, এই সম্পদ তার থেকে চলে যাবে, এই সম্পদের মালিক আর সে থাকবে না। ঠিক তদ্রূপ যদি কেউ দেখে যে সে বাইতুল মাকদাসের মধ্যে বাতি জ্বালাইতে দেখে, সে যদি দেখে যে বাইতুল মাকদাসের মধ্যে সে বাতি জ্বালাচ্ছে, তাহলে এ কথা এই দিকে ইঙ্গিত করবে যে তার ছেলের প্রতি বিপদ আপদ বা বালা মুসিবত আসবে, অথবা সে তার ছেলের জন্য বা তার সন্তান সন্ততির জন্য যেই মান্যতটা করেছিল বা যেই যেরকম ওয়াদা বা প্রতিশ্রুতি করেছে, এই প্রতিশ্রুতি তাকে এখন পূর্ণ করতে হবে। তার প্রতিশ্রুতি পূরণ করার সময় এখনই এসেছে, এই কথার প্রতি ইঙ্গিত করবে। তো আপনারা বাইতুল মাকদাস সম্পর্কে যদি কোনো স্বপ্ন দেখেন, তাহলে কি স্বপ্ন আপনি দেখেছেন সেটা বললে ইনশাআল্লাহ তাআলা আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে দিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।